আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো বা দেখছো না, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা আমি তোমাদের ভালো আছি, সুস্থ আছি। তো দেখো এই সিমগুলো আমাদের জার থেকে পেরে নিয়ে আসা হয়েছে, তো এগুলো রান্না করব। তো চলো বন্ধুরা এগুলো কেটে কুটে নেই। বন্ধুরা এখানে দেখো সিমগুলো বানিয়ে নিয়েছি, তো এগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। যদি এই মুহূর্তে আপনার নতুন বন্ধু আমার ভিডিওটি ভিজিট করে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা অল বাটনটি চাপিয়ে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা চলে যায় তোমাদের পাশে। আর যারা অলরেডি সেটা করে নিয়েছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখতেছো সবাই একটি লাইক করে দেবে এবং ভিডিওটা ফুল ওয়াচ করবে, কেউ স্কিপ করবে না। বন্ধুরা দেখো মোবাইলটা রেখে আমি সিমগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তো এগুলো এখানে পানি ঝাড়ুক। আর এখানে নিয়েছি মাছ, ফ্রিজ থেকে বের করেছি, তো মাছটা এখন কেটে নেব। তো বন্ধুরা মাছগুলো দেখো আমি কেটে নিয়েছি, তো এখান থেকে অর্ধেক মাছ নেব রান্না করার জন্য, বাকিগুলো আমি ফ্রিজে রেখে দেবো। বন্ধুরা এখন চুলার মধ্যে বসিয়ে দিতেছি ফ্রাই প্যান। তো আমার ফ্রাই প্যানটা গরম হোক, তারপরে আমি তেল দিয়ে দেব। তো দেখো বন্ধুরা আমার ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি তেল। তো এখন তেলটা আমার গরম হোক। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো ভাজার জন্য দিয়ে দেব। তো এভাবে করে আমি সব মাছগুলো ভাজার জন্য দিয়ে দেবো। তো দেখো মাছগুলো আমার ভাজার জন্য দিয়ে দিয়েছি। তো এখন আমার মাছগুলো ভাজা হোক।
এখন আমি মাছগুলো ফিরিয়ে দেবো বন্ধুরা। তো এক পিঠ ভাজা আমার হয়ে গেছে, আর এক পিঠটা আমি উল্টে দিচ্ছি। তো দেখো মাছগুলো আমার ফিরিয়ে দেওয়া হয়ে গেছে, তাগুলো ভাজা হোক। তো চুলার মধ্যে বসে দিয়েছি পাতিল বন্ধুরা, পাতিলটা আমার গরম হোক, তারপর আমি তেল দিয়ে দেবো। তো দেখো আমার পাতিলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি তেল। তো এখন আমি দিয়ে দিচ্ছি বাটা রসুন। তো রসুনটা আমি একটু ভেজে নেব, সেটা গলে যায়। তো বন্ধুরা রসুনটা দেখো আমার বাদামি কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি বাটা পেঁয়াজ। পেঁয়াজটা নেড়ে ছেড়ে দিয়ে পেঁয়াজের পানিটা একটু শুকিয়ে নেব। তো বন্ধুরা পেঁয়াজের পানিটা শুকিয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, সামান্য দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। তা দিয়ে মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নেব। তো মশলাগুলো আমার এভাবে ভালো করে কষানো হোক।
তো মশলাটা কিছুক্ষণ কষে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি সামান্য পানি। পানি দিয়ে আমি সেটা আবার ভালো করে একটু কষিয়ে নেব। তো বন্ধুরা দেখো, আমার যে পানিটা দিয়েছিলাম পানিটা শুকিয়ে গেছে, মশলাটা আমার কষানো হয়ে গেছে। তখন আমি সিমগুলো ঢেলে দেব। তো দেখো সিমগুলো আমি ঢেলে দিয়েছি। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে এগুলো আমি নেড়ে ছেড়ে দেবো। এগুলো আমার নেড়ে ছেড়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে রেখে দিলাম বন্ধুরা। তো বন্ধুরা আরও কিছুক্ষণ পরে আসলাম, এসে তো আমার সিমটা দেখো নেড়ে ছেড়ে দিতেছি। সিমের থেকে দেখো পানি বের হয়েছে, তো আমি সেই পানিগুলো শুকিয়ে নেব, আর তার সাথে সাথে সিমের গন্ধটাও চলে যাবে। তখন আমার নেড়ে ছেড়ে দেওয়া হয়ে গেছে, আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো বন্ধুরা দেখো আমার সিমটা সিদ্ধ হয়ে গেছে। দেখো আমার সিমটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দেব। তো আমি পানি দিয়ে দিয়েছি। তো সিমের মধ্যে দেখো আমি পানি দিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলো ঢেলে দেব। তো ফ্রাই প্যানে যে মাছগুলো ছিল সেগুলো আমি ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে হালকাভাবে একটু নেড়ে ছেড়ে দেব। হালকাভাবে নেড়ে ছেড়ে দিতে হবে, না হলে মাছগুলো ভেঙে যাবে। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো বন্ধুরা দেখো আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব।
তো বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।